আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্ষণস্থায়ী এই দুনিয়ায় মানুষ কত কিছুই না করছেন, আল্লাহ তাআলার আদেশ অমান্য করে বিপথগামী হচ্ছেন। এটা সন্দেহাতীত যে মৃত্যু পরবর্তী রোজ কিয়ামতে হাশরের ময়দানে শুধু হজরত ইব্রাহিম রা ব্যতীত প্রতিটি মানুষকে খালি পাও, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে এবং বেহেস্ত ও দোজখের চূড়ান্ত ফায়সালা হবে। হজরত আবু হুরায়রা রা বর্ণনা করেন, আমি এক দাওয়াতে নবী করিম সায়ের সাথে ছিলাম। তিনি এরশাদ করেন, আমি কিয়ামতের দিন সকলের সর্দার হব। সে কঠিন দিনে কষ্ট না সইতে পেরে মানুষ অস্থির হয়ে যাবে এবং কার দ্বারা সুপারিশ করলে আল্লাহ কবুল করবেন সেইরূপ লোক তালাশ করতে থাকবে। অতপর অন্যান্য নবীগণের নিকট হতে ব্যর্থ হয়ে সর্বশেষে সমস্ত লোক হুজুর সায়ের কাছে এসে বলবে, আপনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের কষ্ট তো আপনি দেখেছেন, এখন দরবারে এলাহিতে আমাদের জন্য সুপারিশ করুন যাতে আমাদেরকে পরিত্রাণ দেয়া হয়। নবীজি বলেন, আমি তখন আল্লাহর আরশের নিচে এসে সিজদায় পড়ে কান্নাকাটি করতে থাকব। অতপর আল্লাহর তরফ থেকে বলা হবে, আপনি মাথা উঠান এবং ফরিয়াদ পেশ করুন, আপনার ফরিয়াদ কবুল করা হবে। হুজুর সা তখন মাথা উঠাবেন এবং বলবেন, হে প্রভু, তুমি আমার উম্মতগণকে ক্ষমা করো। আল্লাহ তাআলা বলবেন, হে আমার প্রিয় নবী, আমার বেগুনাহ বান্দাদেরকে বেহেশতের ডান দিকে দরজা দিয়ে প্রবেশ করান, এতদতীত অন্য দরজা দিয়েও ইচ্ছে করলে ঢুকাতে পারেন। সেই বিচারে একমাত্র যিনি সুপারিশ করতে পারবেন তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সা। হজরত আউফ বি মালেক রা থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সা এরশাদ করেছেন, আমার কাছে আল্লাহর তাআলার কাছে থেকে এক দূত এসে জানালেন যে আল্লাহ তাআলা আমাকে দুটি প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, এ দুটির মধ্যে থেকে যে কোনো একটি গ্রহণ করতে হবে। প্রস্তাব দুটি হল, আমার অর্ধেক উম্মতকে বিনা হিসাবে বেহেশতে দেয়া হবে, অথবা আমি যে কোনো উম্মতের জন্য আমার ইচ্ছে মতো সুপারিশ করতে পারব। আমি সুপারিশ করার ক্ষমতাটাকেই গ্রহণ করেছি, কাজেই আমি মুশরিক ব্যতীত সকলের জন্য সাফায়াত করব। হজরত আবু হুরায়রা রা বলেন যে নবী করিম সা এরশাদ করেন, আল্লাহ তাআলা সকল নবীগণকেই একটি বিশেষ ক্ষমতা দিয়েছেন, তা এটাই যে তাদের একটি দোয়া অবশ্যই কবুল করা হবে। সকল নবীই প্রয়োজন মোতাবেক এক একটি জিনিস চেয়ে নিয়েছেন এবং তারা সকলেই পার্থিব জিনিস চেয়েছেন, কিন্তু আমাদের নবীজি এরশাদ করেছেন, আমি এ সুযোগ পৃথিবীতে গ্রহণ করিনু, রোজ হাসরে আমি আমার প্রাপ্য আদায় করব এবং তা হবে আমার উম্মতের নাজাতের জন্য সুপারিশ করা। এক, হাশরের ময়দানে মানুষ অতিষ্ঠ হয়ে অতি শীঘ্রই হিসাব নিকাশের কাজ শুরু করার জন্য সকল নবীগণের কাছে যেতে শুরু করবে।
কিন্তু সকলেই অপরাগতা প্রকাশ করার পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সায়ের কাছে উপস্থিত হবে এবং তিনি পৃথিবীর সমস্ত মানবজাতির জন্য সুপারিশ করবেন। দুই, দ্বিতীয় সুপারিশ হবে প্রথম দরজার মুমিনগণকে হিসাব নিকাশ ছাড়াই বেহেশতে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য। এটাও শেষ নবীই করবেন। তিন, তৃতীয় সুপারিশ হবে যারা স্বীয় অপকর্মের জন্য জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে পড়েছে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য সুপারিশ করা। এই সুপারিশ নবীজি করবেন। এতদতীত ওলামা, সুহাদা এবং অন্যান্য মুমিনগণও করবেন। চার, চতুর্থ সুপারিশ হবে ওই সকল গুনাহগারদের জন্য যাদেরকে জাহান্নামে দাখিল করা হয়েছে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার জন্য আর্য পেশ করা হবে। আম্বিয়ায়ে কেরাম এবং ফেরেশতাগণ এজন্য সুপারিশ করবেন। পঞ্চম সুপারিশ করা হবে যাদেরকে বেহেশতে দাখিল করা হয়েছে তাদের মর্যাদা আরও বাড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক এলম দান করুন। আমিন।